আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার বাবার বাড়ির ব্লগ নিয়ে আসছি, রামাদান ব্লগ। আমার অনেক দিনের ইচ্ছা ছিল মা বাবার সাথে বসে ইফতার করব, তো সেজন্যই আসা। এখন বর্তমানে মা বাবা ভাই বোন সবাই মিলে একসাথে সেই আগের মতো ইফতার করা মানে খুবই কষ্টকর হয়ে গেছে। এখন যে যার জায়গায় আছে, বোনেরা শ্বশুর বাড়ি, ভাই কাজে ব্যস্ত, তো সবাই মিলে একসাথে হওয়া কিন্তু খুবই কষ্টকর ব্যাপার। যাই হোক, বাসায় থেকে বের হয়েছি তখনও কিন্তু ভিডিও করিনি, আর গাড়িতে যতক্ষণ আসছি তখনও ভিডিও করিনি। ভিডিও করার তেমন একটা ইচ্ছা ছিল না, ভাবলাম যে একদিনের জন্য যাব, এখানে আর ভিডিও করব কি। তারপরে ভাবলাম একটু ভিডিও করি, আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখতে পাচ্ছেন সবুজের সমারোহ, এই যে বিশাল বড় একটা চক দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু চক বলি গ্রাম্য ভাষায়। তো এই চকটা কিন্তু এক সময় দেখা যায় যে একদম হলুদে হলুদে ভরে যায়, একদম সরিষা ফুলগুলো ফুটে থাকে, দেখতে খুব ভালো লাগে। আবার দেখা যায় একদম পানি থই থই করে, নৌকা চলে, সেটার সৌন্দর্য অন্যরকম। আসলে ঋতু পরিবর্তনের সাথে সাথে সৌন্দর্যেরও পরিবর্তন হয়। এ এলাকায় ভুট্টার পাশাপাশি কিন্তু চিয়া সিডও রোপণ করেছে। আমার অনেক ইচ্ছা ছিল আপনাদের সাথে শেয়ার করার চিয়া সিডের ক্ষেত কেমন হয় দেখতে, গাছগুলো কেমন হয়, ফুলগুলো কেমন হয়, আপনাদের দেখানোর খুব ইচ্ছা ছিল, কিন্তু সেরকমভাবে দেখাতে পারিনি সময়ের অভাবে, যেহেতু একদিনের জন্য আসছি। যাই হোক, মা বাবার সাথে ইফতার করার ইচ্ছা ছিল, সেজন্য চলে আসছি। যতদিন মা বাবা আছে এভাবেই ছুটে ছুটে আসা ভালো লাগে আর কি। যাই হোক, বাসায় আসার পরে আর সেরকম ভিডিও করিনি, এই যে ইফতার আয়োজন একটু শেয়ার করতেছি। আর এরপরে এই যে দেখতে পারছেন কলই দিয়ে খিচুড়ি রান্না করেছে। আপনারা কেউ খেসারি কলই চিনেন কিনা আমি জানি না। মায়ের হাতের ইফতার খাবো সেজন্য চলে আসলাম। আমার বাসা থেকে একদিনের জন্য যদি আমি কোথাও যাই সেখানেও অনেক কষ্ট হয়ে যায় আমার জন্য, কারণ বাড়িতে যে গাছপালা, তারপর কবুতর, হাঁস, মুরগি কত কিছু আছে, ওগুলো রেখে আসা আমার জন্য খুবই কষ্টকর হয়ে যায়। আর এখন তো প্রচণ্ড রোদ, এত রোদে মানে ছাদের গাছগুলো নষ্ট হয়ে যায়। তারপরও চেষ্টা করেছি সব কিছু গুছিয়ে চলে আসার জন্য। ভাবলাম আপনাদের সাথে ভিডিও করে একটু শেয়ার করি। আমার যত রকমের প্রিয় খাবার আছে সব কিছুই কিন্তু আমার মা রান্না করার চেষ্টা করেছে, পাশাপাশি আমার বাচ্চারা কি পছন্দ করে সেটাও চেষ্টা করেছে।
তো ইফতার শেষ করে এই যে পাশে দেখতে পারছেন আমার প্রিয় খল্লা মাছ, তারপর পুঁটি মাছ ভাজা করেছে, পিঠা বানাইছে, তারপর গরুর মাংস রান্না করেছে, অনেক রকমের রান্না বান্না করেছে। আসলে মায়েরা এরকমই হয়, তাই না? বাচ্চাদের পছন্দের খেয়াল রাখে। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করার পর এই যে আইসক্রিম, তো এগুলো খাচ্ছিলাম, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। একটু একটু করে ভিডিও করে রেখেছি আর কি। পরের দিন সকালে আমার মা দেখাচ্ছিল কতগুলো তেঁতুল, তারপর শুটকি মাছ। আসলে আমার মা আব্বা ঢাকায় থাকে, মাঝে মধ্যে এই যে বাড়িঘর দেখার জন্য আসে। আমার বাবার বাড়ি কিন্তু অনেক রকমের ফসল হয়, ওগুলো দেখার জন্য মাঝে মধ্যে গ্রাম অঞ্চলে আসা হয়। আর এই যে আপনাদের তেঁতুল দেখাচ্ছি, তেঁতুল দেখে কার কার জিভে পানি চলে আসছে রমজান মাসে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে তেঁতুল আমি তেমন একটা খেতে পারি না, অনেক মেয়েরা আছে তেঁতুল দেখলে পাগল হয়ে যায়।
পায়ে মোজা আছে, কি সুন্দর, কত বড় বড়। কোনটা বেশি সুন্দর আম্মু? কি সুন্দর, হলুদটাও সুন্দর।
এরপর আমরা বাড়িতে চলে যাচ্ছি। আসলে সংসার হয়ে গেলে সংসার ফেলে কোথাও তেমন একটা বেড়ানো যায় না। তারপরও মা বাবা যেহেতু আছে, শত ব্যস্ততায়ও চলে আসি মা বাবার কাছে। আল্লাহর দরবারে শুক্রিয়া, মা বাবার সাথে ইফতার করতে পারলাম। আপনারা সবাই আমার মা বাবার জন্য দোয়া করবেন। এপাশে অনেকগুলো মিষ্টি কুমড়া গাছ ছিল, গাছ ভর্তি মিষ্টি কুমড়া আর মিষ্টি কুমড়া। হয়তো ক্যামেরায় তেমন একটা বোঝা যাচ্ছে না, তারপরও একটু ভিডিও করলাম। এরপর বাসায় চলে আসছি, ছেলে মেয়ে রেখে আসছি। ছেলে মেয়ে প্রাইভেটে আছে আর কি, ওদের ওখানে রেখে তারপর বাসায় চলে আসছি একা। বাসায় এসে দেখি বাসার অবস্থা একদম খারাপ, শুধু পাতা আর পাতা। যেহেতু গাছের পাতা এখন ঝরতেছে, একদম গার্ডেনটা ভরে গেছে পাতা দিয়ে। বাড়িতে থাকলে হয়তো সকাল বিকাল ঝাড়ু দিয়ে একটু পরিষ্কার রাখা যায়, বাড়িতে যেহেতু ছিলাম না সেজন্য এই অবস্থা। তো যাই হোক, বাড়িতে এসে আমার একটা গাছের দিকে নজর গেল, সেটা হচ্ছে টগর গাছ। গাছ ভর্তি ফুল আসছে, সাদা সাদা টগর ফুল। মাশাআল্লাহ, এত সুন্দর সুবাস, আমার কাছে ভীষণ ভালো লাগে এই ফুলগুলো। বেলি ফুল, টগর ফুল, আমার মনে হয় সেম সুবাস। আপনাদের কাছে কি মনে হয় অবশ্যই জানাবেন। আমার কাছে ভীষণ ভালো লাগে এই ফুলগুলো। আসলে আমি ছোটোবেলায় থেকেই ফুল ভালোবাসি, অনেক ভালো লাগে গাছপালা, ছোটোবেলায় থেকেই ভালোবাসি। আর এই পাশে আমার হাসনা হেনা, হাসনা হেনার সুবাসের কথা আর কি বলবো।
রাতের বেলা একদম সারা বাগানটা মৌ মৌ করে এর সুবাসে, খুবই ভালো লাগে। মানে গাছের তেমন একটা যত্নও করতে হয় না। আর এই যে গার্ডেনের অবস্থা দেখছেন, এগুলো চাচ্ছিলাম একটু কালার করার জন্য, আসলে সেরকম সময় সুযোগ হয় না। গার্ডেনের যে এক্সট্রা একটা পরিচর্যা আছে সেটা আমার করা হয় না। আর এবছর আমি এই গার্ডেনের জন্য তেমন কোনো ফুলের গাছও কিনতে পারিনি। যতটুকু ফুলের গাছ কিনেছি সব ছাদ বাগানের জন্য, ছাদ বাগানেই রোপণ করেছি। এখানে তেমন কোনো ফুলের গাছ নেই বললেই চলে। এরপর আমি ছাদ বাগানে চলে আসছি। ছাদ বাগানে এসে দেখি মানে এত সুন্দর গোলাপ ফুটেছে, সাদা সাদা গোলাপ, দেখতে এত ভালো লাগছিল, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আসলে আমি কোথাও গেলে আমার এই ছাদ বাগানটা খুব মিস করি, অনেক খারাপ লাগে। মানে সারাক্ষণ একটা চিন্তায় থাকি, গাছগুলো কি মারা যাবে না কি হবে, এরকম চিন্তা থাকে। এই পাশেও কিন্তু বিভিন্ন রঙের গোলাপ ফুটেছে, একদম মিষ্টি রং, দেখতে খুব ভালো লাগছে, তাই না? এই ফুলগুলো অনেক দিন থাকে, কিছু কিছু ফুল আছে একদিনেই মরছে যায়, কিন্তু এই গোলাপগুলো অনেক দিন থাকে। আর আপনারা হয়তো একটা জিনিস খেয়াল করেছেন, আমার ছাদ বাগানের কিন্তু অনেক পরিবর্তন আসছে। এই পাশে যে একটা স্ট্যান্ড ছিল, খান সাহেব তৈরি করে দিয়েছিল, সেটা কিন্তু ভেঙে গেছে, এখন কিন্তু সেই স্ট্যান্ডটা আর নেই। আর এই যে এই পাশে এত সুন্দর গোলাপ ফুটেছে, অনেক সুন্দর লাগছে, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এই গাছের গোলাপগুলো মনে হয় যে বিভিন্ন রঙের, একই গাছে বিভিন্ন রঙের গোলাপ ফোটে এরকম মনে হয়। আমি যে গোলাপের ডালটা ওই পাশ থেকে নিয়ে আসলাম, ওই ডালটা ভিতরে নিয়ে আসাতে এক প্রতিবেশী বলতেছে, আপনার ছাদ বাগান থেকে যে গোলাপের ডালটা ছিল সেই ডালটা কোথায়? আমি প্রতিদিনই ওই গোলাপগুলো দেখি। আসলে গাছ কিন্তু অনেক মানুষই ভালোবাসে। উনি হচ্ছে আমার প্রতিবেশী, পাশের বাসায় থেকে আমার ছাদ বাগানের গোলাপ দেখে ওনার নাকি ভালো লাগে। আমি সবগুলো গাছ আর কি দেখছিলাম। আমার বাসায় আসতে আসতে প্রায় 12টার মতো বেজে যায়। এর মধ্যেও আমি কিছু কিছু গাছে পানি দিই, কিছু কিছু গাছের অবস্থা খুবই খারাপ। এই যে পুয়ের গোটাগুলো দেখছেন, এগুলো আমি হাত দিয়ে কষলিয়ে রোদে দেব। এই দানাগুলোই কিন্তু আমার পরবর্তীতে কাজে লাগবে। আর এপাশে অনেকগুলো তেঁতুল নিয়ে আসছি বাবার বাড়ি থেকে, ভাবলাম রোদে দিয়ে দিই। আর আমার গাছে প্রথমবারের মতো মালটা ফুল আসছে, আমার কাছে এত ভালো লাগছিল, ভাবলাম আপনাদের একটু দেখাই। আসলে আমরা যারা কিষানি বা বাগানি যাই বলেন না কেন, যদি গাছে প্রথম ফুল দেখি তাহলে কিন্তু খুব ভালো লাগে। এপাশে আমি ফার্মে থেকে কিছু ডিম নিয়ে আসলাম। আমার বাসায় কিন্তু 3টা মুরগিতে ডিম পারে এখন। অনেকগুলো ডিম তুলেছি একসাথে। যখন আমি একসাথে এতগুলো করে ডিম তুলি তখন আমার ভীষণ ভালো লাগে। আর আমি ফেরার পথে অনেকগুলো ফল নিয়ে আসছি। আর এই যে একটা বেল আছে, তো বেলটার ভিতরে কেমন হবে জানি না। আমি যখনই বেল কিনি ভিতরে তেমন একটা ভালো হয় না। তো যাই হোক, এই যে অনেক রকমের ফল, তারপর সাথে একটা লাউ নিয়ে আসছি। আজকের ভিডিও এ পর্যন্তই। যারা ভিডিও এ পর্যন্ত ছিলেন, এখনও একটা লাইক করেননি, তারা একটা লাইক করে দেবেন। আজকের মতো এ পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।